হ্যালো, ভাবির মিরর এসে পড়ছি। হ্যালো ভাবি।
হাই।
এই যে ভাবি আমার।
এখন দেখানো যাবে না, ফুল মেকআপ করা নাই।
জুস।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আজকে আমার একটা প্রমোশনাল কাজ আছে। এই সুন্দর শাড়িটা পরে আমি বের হব। এই শাড়িতে যতগুলো কালার আছে একদম মনের মতো কালার, লাল, হলুদ, কমলা, মেরুন, পারফেক্ট কম্বিনেশনের একটা শাড়ি, যেটা আপনারা পেয়ে যাবেন আইমানিক পেজে। আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। সবকিছু গুছিয়ে নিয়ে আমি আগেই বের হয়ে গিয়েছিলাম। সেখান থেকে একবারে রেডি হয়ে তারপর আমি আমার কাজে যাব। কিন্তু এর মধ্যে আম্মু ফোন দিয়ে জানালো যে আমার শাশুড়ি মা আর দেবর এসেছে আমাদের সাথে দেখা করতে, একদম হুট করে। আমি তখন মাত্র শাড়িটা পরেছিলাম, কোনো মেকআপও করিনি। এই কথা শুনে আমি দৌড়ে দৌড়ে বাসায় চলে আসি। আমরা আজকে কেউই জানতাম না মা আর মাহের বাসায় আসবে। আমরা অনেক বেশি সারপ্রাইজ হয়ে যাই আর অনেক বেশি খুশি হয়ে যাই, অনেকদিন পর মা বাসায় এসেছে। যেহেতু কোনো প্রিপারেশন ছিল না, আজকে বাইরে থেকেই সব নাস্তা আনানো হয়। সবাই মিলে গল্পগুজব করছিল, এই জন্য আমি তাড়াতাড়ি করে সবার জন্য নাস্তা রেডি করছিলাম। মা বলেছিল মা বেশিক্ষণের জন্য থাকবে না, অল্প কিছুক্ষণ থেকে চলে যাবে। এই কথা শুনে আমি আরো তাড়াতাড়ি স্পিডে কাজ করা শুরু করে দিয়েছি। মেকআপ করা ছাড়াটাও শাড়িটা কি সুন্দর লাগছে, তাই না? এখন একটু এই অবস্থায় দেখে নেন, একটু পরে আমি সাজুগুজু করে আবার সুন্দর করে শাড়িটা আপনাদের সামনে প্রেজেন্ট করব। তাড়াতাড়ি করে যতটুকু সম্ভব সবগুলো নাস্তা টেবিলে সার্ভ করে দিলাম।
হ্যালো, এটা বিফ নাকি চিকেন এখনো বুঝতে পারতেছি না, খেয়ে দেখতে হবে।
চুল কাটতে হবে, চুল কাটতে হবে।
এখন যেহেতু মা আর মাহের বাসায় চলেই এসেছে, এখন আমরা সবাই মিলে উপরে যাচ্ছি, কারণ মা আর মাহের নতুন বাসা এখনো দেখেনি। আব্বু একটা ম্যাট্রেস কিনে দিয়েছিল, সেটা আমি এখনো উপরে নিতে পারিনি, এজন্য মাহের আর সামি আমাকে হেল্প করছিল এটা উপরে তোলার জন্য। এই টাইমে যে আমি কি টেনশনে ছিলাম, কারণ বাসায় কিছুই নেই, শুধুমাত্র একটা রুমে কর্নারে আমি ফ্লোরিং করে বসে কাজ করি আর একটা সোফা আছে।
ভাবির মিরর এসে পড়ছি। হ্যালো ভাবি।
হাই।
এই যে ভাবি আমার।
এখন দেখানো যাবে না, ফুল মেকআপ করা নাই।
জুস। এখানে জগিং করতে পারবো, বুঝছো? দুদিন থেকে যাই।
I'll be more than happy. ওই ম্যাট্রেসটা আনছি যে, তোমরা দুজন ওখানে থাকতে পারবো, আমি এখানে থাকতে পারবো।
যেটা বললাম, বাসায় তেমন কিছু নেই, আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে ওদের কাছে কেমন লাগবে। মাহেরের রিয়াকশন দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। ও বলছিল যে অনেক সুন্দর হয়েছে, ও চাচ্ছিল 2 দিন থেকে যেতে। আমি বললাম অবশ্যই ইনশাল্লাহ, আর কয়েকটা দিন আরেকটু গুছিয়ে নিলে আমার দুই ভাই ইনশাল্লাহ আরেক রুমে থাকতে পারবে। সবাইকে বাসা দেখানো শেষ, এরপর আমরা নিচে চলে আসলাম। মা আর মাহের চলে গেল। এখন আমি মেকআপ করা শুরু করে দিয়েছি। আমি টেনশনে ছিলাম এই শাড়ি পরে যে এতক্ষণ দৌড়াদৌড়ি করেছি, শাড়িতে আবার ভাঁজ না পড়ে যায়, কারণ অনেকক্ষণ আগে পরেছি, এরপর বাসায় এসে হালকা পাতলা কাজ করেছি, আবার উপরে উঠা নামা। কিন্তু এত কমফোর্টেবল একটা শাড়ি, এটা পরে এত দৌড়াদৌড়ি করলাম, একটা ভাঁজও পড়লো না। এই শাড়ির সাথে কি মনে করে আজকে আমার অনেক বেশি কাজল দিতে ইচ্ছে করছিল।
আমি কাজল দেই না, আমার কাছে মনে হয় কাজল দিলে আমার মাথা ব্যথা করে। আজকে শখ করে একদম চোখ ভরে কাজল দিয়েছি, আর এটার সাথে আমি পেয়ার আপ করেছি কাঠের গয়না। সব সময় তো ঝুমকা বা একটু পার্ল টাইপের জুয়েলারিজ পরি, আজকে আমার কেন জানি মনে হলো এই শাড়িটার সাথে কাঠের গয়না পরলে খুব মানাবে। সিম্পল মেকআপ করেছি, কাজল দিয়েছি, টিপ পরেছি, রেড কালার একটা লিপস্টিক দিয়েছি, কাঠের গয়না, হাতে কাচের চুড়ি। অন্ধকারেও বারবার ক্যামেরা অন করে আমি দেখছিলাম যে কেমন লাগছে, কাজলটা আসলে আমাকে মানিয়েছে নাকি। আপনারা জানাবেন তো কাজল আমাকে মানায় নাকি। যদি ভালো লাগে তাহলে আমি দিব, নাহলে আমি স্কিপ করে যাব। বের হয়ে খেয়াল করলাম যে হালকা পাতলা ভালোই বৃষ্টি হয়েছে, সব জায়গায় একদম কাদা কাদা হয়ে আছে। এখন আমি আপনাদেরকে ফুল লুকটা আমার দেখাই। আমার সাদামাটা জীবনের মতো একদম সাদামাটা লুক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। খুবই সুন্দর শাড়ির কম্বিনেশনটা। উনাদের পেজের সিল্কের বাটিক শাড়ি যে কত দেখিয়েছি আমি আপনাদেরকে, যতগুলো দেখিয়েছি ততগুলো আপনারা পছন্দ করেছেন, কারণ প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। ওনাদের পেজ লিঙ্ক কিন্তু ক্যাপশনে মেনশন করা আছে। প্রত্যেকটা শাড়ি কুমিল্লা থেকে আসে। কেন জানি মনে হচ্ছিল এই শাড়িটা পরে এখন কোনো গ্রামীণ পরিবেশে যেতে পারতাম, খুব মানাতো কিন্তু ব্যাপারটা। আজকে কিন্তু আমি অনেক কিছু ডিফারেন্ট ট্রাই করেছি, কাজল ট্রাই করেছি, কাঠের গয়না ট্রাই করেছি। বাসায় সবাই মিলে যখন নাস্তা করছিল আমি আশেপাশে সার্ভ করছিলাম, আবার এপাশে সব গোছগাছ করছিলাম, এজন্য কিছুই খেয়ে বের হতে পারিনি। পরে ঝিলিকের সাথে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার বেস্ট ফ্রেন্ডের মুড সুইং এভাবেই হয়, দেখবেন, এই হাসবে, এই জিদ করবে, এই রাগ করবে। দুজন মিলে খুবই মজার একটা শর্মা খেয়েছি। তারপর আরো কিছুক্ষণ ফটোশুট করেছি আমি। পিকচারগুলো অলরেডি পোস্ট করা আছে, আপনারা দেখতে পারেন। জাস্ট একটা দুঃখ রয়ে গিয়েছে, সময়ের অভাবে আজকে কোনো হেয়ার স্টাইল করতে পারিনি। তারপরও ছাড়া চুলে মনে হচ্ছে এটার সাথে ভালোই লাগছে। আরও একটা ভাইব্রেন্ট শাড়ি কিছুদিনের মধ্যে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। সে দুপুরবেলা আমি শাড়িটা পরেছি আর এখন রাত হয়ে গিয়েছে, দেখেন এখনো সুন্দর ভাঁজ ভাঁজ হয়ে আছে। খুব ভালো লাগলো আজকের দিনটা, স্পেশালি মা আর মাহেরকে দেখে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.